আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো আখনি বিরিয়ানি, কোনো রকম প্যাকেট মশলা ছাড়া ঘরোয়া মশলা দিয়ে খুব সহজেই দুপুরে বানাই ফেলছিলাম বিরিয়ানিটা। আসুন তাহলে রেসিপিটা শেয়ার করি আপনাদের সাথে। আমি যেভাবে নিয়েছি স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে আপনাদেরও।
প্রথমে আমাদের লাগবে হচ্ছে মিষ্টি জিরা, চিকন জিরা, শাহি জিরা, তেজপাতা, স্টার এলাচ, জয়ত্রী, দারচিনি, জায়ফল গুঁড়া, গোটা রসুন, সাদা এলাচ, কালো এলাচ, টক দই, ধনিয়া, পেঁয়াজ বেরেস্তা। বেরেস্তাটা আমি আগে করে রেখেছিলাম। তারপরে হচ্ছে এখানে হচ্ছে বাটা দিতে হবে যে শুধু কাঁচামরিচ বাটা, তারপরে আদা বাটা, রসুন বাটা, এগুলো তিনোটা আমি একসাথে আবার ব্লান্ডার করে ফেলবো। এতটুকুই মশলা শেষ, আমাদের বিরিয়ানি রান্না করব। আমরা বানাবো হচ্ছে আজকে বিফ আখনি বিরিয়ানি। তারপর আমার মশলা এখানে একটা মশলা শর্ট, সেটা হচ্ছে লবঙ্গ। লবঙ্গটা বাসায় নাই আমার, আপনারা চাইলে লবঙ্গটাও দিতে পারেন।
এটা আমি পাটায় পিষে মশলাটা রেডি করেছি। এখানে ছিল কাঁচামরিচ, বাদাম।
আমরা এখানে মাংস নিয়েছি এক কেজি, হাফ কেজি চাউলের জন্য 1 কেজি মাংস, বড় বড় করে মাংসের টুকরাগুলো নিয়েছি। আমরা রান্না করবো আজকে জিরা, মিষ্টি জিরা, ধনিয়া, গোটা ধনিয়া, জয়ফল গুঁড়া, এলাচ, কালো এলাচ, সাদা এলাচ ছয়টা, পাঁচটা ছয়টা দিয়েছি কালো সাদা এলাচ, দুইটা কালো এলাচ, একটা গোটা রসুন, তারপরে দিব তেজপাতা,
পাটায় বাটা পেস্টটা ঢেলে দিচ্ছি,
1 চামচ মরিচের গুঁড়া, লবণটা আমরা স্বাদ মতো লবণটা দিব। আমি মশলাটা দিলাম বাটা মশলা। এটা হচ্ছে এখানে কাঁচামরিচ, রসুন, আদা, কাঠবাদাম। টক দই ছিল না বাসায়, এটা আমি বাটার মিল্ক বানাইছি লেবু দিয়ে আর গুঁড়া দুধ পাউডার দিয়ে। তো এটা ভালো করে ফেটাই ফেলতে হবে। তার দিব এখানে দইটা ঢেলে দিচ্ছি, তেল দিচ্ছি আমি প্রায় 3 চামচ করে। এবার মাখাই ফেলি। সুগন্ধ বের হচ্ছে।
মাংসটা মেখে আমি চুলায় দিয়ে দিলাম। এখানে অনেকগুলো পানি দিতে হবে যাতে মাংসগুলো সিদ্ধ হয়, একদম ভালোভাবে সিদ্ধ হইতে হবে। কারণ আমার মাংস সিদ্ধ হওয়ার পরে মাংসগুলো আমি ছেঁকে নিয়ে ফেলবো, তারপরে স্টকটা আমার প্রয়োজন আছে। আমি বিরিয়ানিটা যেটা রান্না করব চাউলের জন্য, এই পানিটা আমি ব্যবহার করব পরে। এই রান্নাতে কোনো হলুদ ব্যবহার করা হবে না, তারপরে গুঁড়া মশলা কোনো ব্যবহার করা হবে না।
এই রান্নাতে যেহেতু আমি কোনো মশলা ব্যবহার করি নাই, সেই জন্য একটা ম্যাজিক মশলা ব্যবহার করেছিলাম। আমার মাংসগুলো এখন রান্না শেষ, আমি ছেঁকে নিয়ে ফেলছি, কারণ আমার ঝোল গলা লাগবে। আর মশলাগুলো আলাদা করে মাংস থেকে মাংসগুলো একটু লাল লাল করে ডুবা তেলে ভেজে ফেলবো। তো ডুবা তেলে ভাজার সময় আমি তেলের মধ্যে সামান্য ঘি ব্যবহার করেছিলাম, এটা অফ ক্যামেরায়। মাংসগুলা ভাজা ভাজা হয়ে আসলে নামাই আমি ওই তেলের মধ্যে আমার চাউলগুলা কষাই ফেলবো। এপিট ওপিট করে ভাজা করতে হবে খুব সুন্দর করে, যাতে বিরিয়ানিতে দিলে যেমন সুন্দর লাগবে তেমন খাইতেও অনেক মজা লাগবে। তো আমি ওই চালগুলা ঢেলে দিয়েছি, মাংসগুলা তুলে মাংসগুলা কষানো, সরি, চালগুলা কষাবো, ভালোভাবে কষাই আমি স্বাদ মতো লবণ দিব। এখানে আমি দিয়েছিলাম এখানে শাহি জিরা, দেখাইতে ভুলে গেছিলাম। চাউলগুলা কষানো হয়ে গেলে আমি কাঁচামরিচ দিব, স্বাদ মতো লবণ দিব, ভালোভাবে কষাই একদম আমি ওই ঝোলগুলা যেগুলো আমি ছেঁকে নিয়েছি ওই ঝোলগুলো আমি এখানে ঢেলে দিব মেপে মেপে। মানে আমার যা মানে ঝোল নিয়েছি সবগুলোই আমার লাগছে। আমি মনে করেছিলাম কম লাগবে, আসলে আমি চালগুলো আগে ধুয়ে রেখে দিয়েছিলাম, তো এই জন্য তো আমি মেপে দিয়েছি।
চালগুলা ভালোভাবে কষাই একদম ঝোলগুলা দিয়ে রান্না করে ফেললে মানে চার ভাগের তিন ভাগ হয়ে গেলে তারপরে পানির যখন টেনে আসবে একটু, তারপরে আমি মাংসগুলা ঢেলে দিব। তো মাংসগুলো এখন আমি ঢেলে দিব। তো আমার ভাজা ভাজা হয়ে গেছে, মাংসগুলো আমি ঢেলে দিছি। দেখেন কত সুন্দর লাগতেছে মাংসগুলা, খাইতেও তেমন সুন্দর হয়েছে। তো আমি আলু দিয়েছিলাম, আমার মেয়ে পছন্দ করে তাই আলুগুলো ভেজে নিয়েছি, তারপর একসাথে দিয়ে একটু দমে রাখবো। তো অফ ক্যামেরায় আমি ঘি ব্যবহার করেছিলাম, দেখাইতেই ভুলে গেছি। তারপরে দিব এই বেরেস্তা করে রাখছিলাম, ওইগুলাই ঢেলে দিব। দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দমে রেখে দিব 10 মিনিটের জন্য। এই তো আমার হয়ে গেল আখনি বিরিয়ানি, বিফ আখনি বিরিয়ানি। খুব সহজে ঝটপট একটা বিরিয়ানি। আপনারা চাইলে এভাবে শুক্রবারে এনজয় করে বানাই সবাই মিলে খাইতে পারেন। এখন তো বৃষ্টির দিন, বিরিয়ানি রান্না করলে অনেক মজা হবে। আসলে অনেক মজা হয়েছে এটা। এভাবে যদি আমার রেসিপিটা ফলো করেন তাহলে অনেক মজা হবে ইনশাল্লাহ। আমি কথা দিচ্ছি, আপনাদেরটা আমার চেয়েও অনেক মজা হবে। আমি তো রাঁধুনি না, শেফ না, তবুও চেষ্টা করি একটু রান্না করার। রান্না করতে ভালোবাসি, তাই একটু চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করি যেগুলো একটু একটু পারি। তো ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট করবেন, শেয়ার দিবেন।
যদি এই বিরিয়ানিটা পছন্দ হয় তাহলে আপনারা চলে আসবেন বাসায়, আমি রান্না করে আবার খাওয়াবো আপনাদেরকে। তো আজকের জন্য এতটুকুই। তো আল্লাহ হাফেজ।